আজ এই তিলোত্তমা টোটো স্ট্যান্ড, যেটা আমাদের বহু প্রত্যাশিত একটি কাজ ছিল, সেটা এই দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে হওয়ার কথা ছিল। তো সকালবেলা সবার সাথে কথাবার্তা বলেই এই জিনিসটা শুরু করা হয়। তো হঠাৎ করে কিছু বহিরাগত দল এসে এই জিনিসটাকে নষ্ট করার চেষ্টা করে। নষ্ট তো করেই, কুমন্তব্য তো করেই বাঙালি জাতকে নিয়ে, উল্টে মহিলাদের উপর আক্রমণ করা হয়, তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে রয়েছে। তো শুধু একটাই কথা বলার, সে মহিলা হোক পুরুষ হোক, যার উপরই আক্রমণ করা হোক, বাংলা পক্ষ এর শেষ দেখে ছাড়বে। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
জয় বাংলা, জয় বাংলা। বাঙালি আবার কে, বাঙালি আবার কে?
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.